Hello বন্ধুরা, আমি আসছি হাঁটালে মা মনসা পুজো উপলক্ষে রোড শো করতে ও আনন্দ দিতে আগামী সতেরো সেপ্টেম্বর থেকে উনিশে সেপ্টেম্বর পর্যন্ত দুই হাজার চব্বিশ হাঁটালকে নাচাতে ও কম্পিটিশন করতে তোমরা সকল বন্ধুরা চলে এসো দক্ষিণ হাঁটালে।
আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা
হাঁটাল সাঁতরা পাড়া মহাকালী যুবক সংঘ ক্লাব।
কি চোখে তোমায় দেখি বোঝাতে পারিনি আজও হয়তো, শেষ দেখা নয় তো।
Mix by D J Bikram. মহাকালী যুবক সঙ্গে ছেলেরা যখন আসছে রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
Kiran Remix. Kiran Remix.
যাবার বেলায় আজ কেন যে কে বলি মনে পড়ে গো, অসময় নীল আকাশে কতদিন কত মেঘ ভরে গো, শপথের মালাতেও।
নমস্কার বন্ধুরা, হাঁটাল মহাকালী যুবক সংঘের ছেলেরা যখন আসছে তখন তো রাস্তা আপনাকেই ছাড়তে হবে।
দেখা নয় তো। এমন তো হতে পারে সবই তুমি খেলা ভেবে নিয়েছো,
দক্ষিণ হাঁটাল মহাকালী যুবক সংঘ ক্লাব প্রেজেন্ট।
আমায় কথার কথা দিয়েছো, বলো না সহজ করে আমায় পেরেছো তুমি বুঝতে, হয়নি একটু দেরি এ গানের কোনো মানে খুঁজতে, কাছে থেকে দূরে গেলে নেই কিছু হারাবার ভয় তো।
মহাকালী যুবক সঙ্গে ছেলেরা যখন আসছে রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো, এ দেখাই শেষ দেখা নয় তো।
Mix by D J Bikram.
এ দেখাই শেষ দেখা নয় তো।